Rumin Farhana সুন্দর, শিক্ষিত, স্পষ্টভাষী, আর ঠিক এই কারণেই অস্বস্তি পুরুষতান্ত্রিক রাজনীতিতে। রাজনীতিতে এমন মেয়েরা খুব কম আসেন যারা সুন্দর আর স্মার্ট, দুই দিক থেকেই এতটা শক্তভাবে হাজির হন। ব্যারিস্টার Rumin Farhana ঠিক তেমনই এক নাম। ঝকঝকে ব্যক্তিত্ব, স্টাইলিশ উপস্থিতি, আবার বক্তৃতায় সরাসরি তীক্ষ্ণ। কথা বলেন হিসেব করে, স্পষ্ট করে, আর তাতেই কেঁপে ওঠে রাজনীতির ময়দান। তিনি যখন সংসদে ছিলেন কেউ আন্দাজই করতে পারত না কোন লাইনে কাকে আঘাত করতে যাচ্ছেন। আবার টকশোতেও যখন কথা বলেন তখন অনেক অভিজ্ঞ নেতাও জবাব খুঁজে পান না। Rumin মুখ দেখিয়ে রাজনীতি করেন না, তিনি মাথার মেরুদণ্ড দিয়ে কথা বলেন। আর ঠিক এটাই অনেকে সহ্য করতে পারেন না। কারণ বাংলাদেশে এখন অনেকেই চায় নারী রাজনীতিবিদ মানেই হোক নরম, শান্ত, মাথা নিচু করে থাকা। অথচ Rumin একদম উল্টো। তিনি ক্যামেরার সামনে দাঁড়ালে স্পটলাইট ঘুরে যায়, আর মাইক হাতে নিলেই পুরো ফ্লোর স্তব্ধ হয়ে শোনে। এমন নারীদের নিয়ে আলোচনা যত না অর্জনের জন্য, তার চেয়ে বেশি হয় এই পুরুষতান্ত্রিক সমাজের অস্বস্তি থেকে। Beauty with Brain Rumin ফারহানাকে নিয়ে বিস্ফোরক রাজনীতি। রনির মন্তব্য, BNP র বিপদ আর নারী নেতৃত্বে পুরুষতান্ত্রিক অস্বস্তি। বাংলাদেশের রাজনীতিতে যেসব নারী শুধু সৌন্দর্যের জন্য নয়, নিজের মেধা, স্পষ্টভাষী চরিত্র এবং দৃপ্ত উপস্থিতির জন্য চেনা হয়ে উঠেছেন, তাদের মধ্যে অন্যতম ব্যারিস্টার Rumin Farhana. সাবেক এমপি, BNP র আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক এবং একসময় সংসদে BNP র একমাত্র নারী প্রতিনিধি হিসেবে তিনি যে অবস্থান তৈরি করেছিলেন তা আজও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে সাম্প্রতিক সময়ে যে বিতর্ক আর আক্রমণের মুখে তিনি পড়েছেন তা যেন শুধু তার রাজনৈতিক অবস্থান নয়, নারী নেতৃত্বের সম্ভাবনাকেই প্রশ্নবিদ্ধ করছে। সোশ্যাল মিডিয়ায় Rumin ফারহানাকে নিয়ে চলছে ব্যাপক সমালোচনা, ট্রলিং আর সরাসরি সাইবার বুলিং, যার বেশিরভাগই আক্রমণাত্মক এবং ব্যক্তিগত পর্যায়ে চলে যাচ্ছে। এই সময়ে রুমিনের পাশে দাঁড়িয়েছেন এক সময় সংসদ সদস্য ও আলোচিত রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। তিনি শুধু তাকে সমর্থনই জানাননি, বরং স্পষ্টভাবে বলেছেন Rumin হচ্ছেন Beauty with Brain এবং এজন্যই পুরুষতান্ত্রিক সমাজে তাকে সহ্য করতে কষ্ট হয় অনেকের। রনি আরও বলেন, দেশে এমন একটি চাহিদা তৈরি করা হয়েছে যেন নারীরা রাজনীতিতে থাকলেও তারা হোক তুলতুলে, মুখ বুজে থাকা, কোনো স্পষ্ট অবস্থান না নেওয়া চরিত্রের। কিন্তু Rumin ঠিক তার উল্টো। তিনি যুক্তি, কণ্ঠস্বর এবং কারিশমার মাধ্যমে বারবার আওয়ামী লীগ নেতৃত্বাধীন সংসদে নিজের অবস্থান তৈরি করেছেন। রনি স্মরণ করিয়ে দেন, Rumin যখন সংসদে কথা বলতেন তখন অনেকেই বুঝতে পারতেন না ঠিক কোথা থেকে এবং কিভাবে সেই বক্তব্য প্রতিপক্ষের ভিত কাঁপিয়ে দিচ্ছে। তবে এত কিছুর পরেও BNP র ভেতরে তৈরি হয়েছে অস্বস্তিকর এক অবস্থা। এনসিপি সংক্রান্ত এক বিতর্কে রুমিনের মন্তব্যকে ঘিরে তার বিরুদ্ধে দলের ভেতরেই সমালোচনার ঝড় উঠেছে। বিষয়টা কেবল মতভেদেই আটকে থাকেনি, বরং ব্যক্তিগত চরিত্র নিয়ে আক্রমণ পর্যন্ত গড়িয়েছে। রনি এটিকে দেখছেন রাজনৈতিক দূরদর্শিতার অভাব হিসেবে এবং সরাসরি বলছেন, বিপদের দিনে দলের বিশ্বস্ত এবং কার্যকর ব্যক্তিকে শ্মশানে পাঠানোর মতো ভুল করছে BNP.
তার মতে শত শত নেতাকর্মী মিলে যেটা করতে পারেননি, Rumin এককভাবে বহুবার করে দেখিয়েছেন। জনগণের চোখে দলের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। এই পরিস্থিতিতে Roni BNP র প্রার্থী বাছাইতেও দুর্নীতি, অনিয়ম ও দলীয় অভ্যন্তরীণ গ্রুপিংয়ের অভিযোগ তুলে ধরেছেন। যেমন মুরাদনগরে সজীব ভুইয়াকে জায়গা দিতে গিয়ে বহু পুরনো অভিজ্ঞ নেতাকে সরিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন তিনি।